শুধুমাত্র হাতে দশ মিনিট সময় থাকলেই একটা দুর্দান্ত স্বাদের পিঠা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাল দিয়ে যে এত মজার পিঠা বানানো যায়, না খেলে হয়তো বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, পাকা তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও তালের এই দারুণ মজার গ্লাস ভাপা পিঠাটি বানিয়ে নিন। একদম কেকের মতো খেতে লাগে এই পিঠাটি, মুখে দিলেই মুখের মধ্যে মিলিয়ে যায়, এতটাই নরম তুলতুলে হয় এই পিঠাটি। পুড়ে ঠাসা হয়, খেতেও অসাধারণ হয়। এই পিঠাটি বানানোর জন্যে আমাদের লাগবে এখানে এক কাপ সুজি। সুজিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, তবে যখন এই পিঠাটি বানাবেন পরিমাণে বেশি বানাবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে। তারই সাথে এখানে আমি এক কাপ পরিমাণে দিয়েছি দুধ, আর এখানে এক কাপ পরিমাণে অ্যাড করে দিচ্ছি তালের পাল্প। তালের পাল্পটা আগে থেকেই জাল করা আছে, আপনারা জাল না করে ডাইরেক্ট ইউজ করতে পারেন। একটু লবণ দিয়ে জাল করে নিয়েছিলাম। এখানে দিয়েছি আমি ওয়ান ফোর্থ কাপ চিনি আর সামান্য একটু এলাচ গুঁড়ো। সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাকা তালের এই নাস্তাটি খেতে এতটাই মজার হয়, আপনারা ধরতেই পারবেন না যে এটা পিঠা খাচ্ছি নাকি কেক খাচ্ছি, খেতে এতটাই মজার। খুব ভালো করে দেখুন সব কিছুকে মিশিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ অ্যাড করছি, যেহেতু তালের পাল্পের মধ্যে আগে থেকে একটু লবণ অ্যাড করা আছে, তো খুবই সামান্য দিলাম এক চিমটি মতো। সব কিছুকে মিশিয়ে আমি এটা কুড়ি মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। হাতে সময় কম থাকলে পনেরো মিনিট রেস্টে রাখার চেষ্টা করবেন। তো এদিকে একটা পুর বানিয়ে নেবো। একটা কড়ার মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো, দুটো এখানে এলাচ দিয়েছি, আর এখানে প্রায় এক কাপ পরিমাণে নারকেল কোড়া অ্যাড করে নিয়েছি। ঘিয়ের মধ্যে নারকেল কোড়াটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। প্রায় এক মিনিট মতো ঘিয়ের মধ্যে নারকেল কোড়াটাকে দিয়ে একটু ভেজে নিয়েছি। এবারে মিষ্টির পরিমাণ অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করে নিতে হবে, আর এক চিমটি পরিমাণ একটু লবণ অ্যাড করে নিচ্ছি। এরপর সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। ঠিক এই পর্যায়ে এখানে ওয়ান টেবিল স্পুন অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে পুরের টেস্টটা দারুণ মজার আসে। খুব ভালো করে সব কিছুকে একটু মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু এখানে আমি দুধ অ্যাড করে নিচ্ছি, এতে করে নারকেলটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, খেতেও বেশ মজার লাগবে। দুধটাকে দিয়ে আরও দু মিনিট মতো ভালো করে একটু জাল করে নিলেই কিন্তু আমাদের এখানে নারকেলের পুরটা একদম তৈরি হয়ে যাবে। এইভাবে পুরটা বানিয়ে দেখবেন খেতে খুবই মজার হয়। এই পিঠাটির ক্ষেত্রে নারকেলের পুরটা কিন্তু বেশি ঝরঝরে করা যাবে না, ঠিক এরকম একটু মাখো মাখো হবে, এরকমই রাখতে হবে। দুধটা একটু মোটামুটি শুকিয়ে গেছে দেখুন। তো এই পর্যায়ে নারকেলের পুরটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। অপরদিকে এখানে দুটো গ্লাস আমি রেডি করে নিচ্ছি। আগে থেকে একটু ঘি ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এখানে আপনারা তেলটাও দিতে পারেন, তবে এই পিঠাটির ক্ষেত্রে ঘিটা ব্যবহার করলে পরে ফ্লেভারটা খুব ভালো আসে, একটা সুন্দর গন্ধ বের হয়। এখানে আগে থেকে গ্লাস দুটো রেডি করে নিতে হবে। আর এদিকে যে কুড়ি মিনিট রেস্টে রেখেছিলাম ব্যাটারটা, দেখুন সুজিটা কিন্তু বেশ ফুলে বেড়ে গেছে আর আগে থেকে একটু টাইট হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এখানে এক প্যাকেট আমি ইনো ব্যবহার করব। এখানে পিঠা বানানোর জন্য যেসব পরিমাণগুলো ব্যবহার করেছি তার জন্য কিন্তু এক প্যাকেট ইনো পুরোটাই লেগে যাবে।
আর উপর থেকে একটু সামান্য দুধ অ্যাড করে নিচ্ছি, এতে করে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হবে। যেহেতু এটা আগের থেকে একটু টাইট হয়ে গেছে, ব্যাটারটাকে একটু ওরই মধ্যে আমাদের নরম করতে হবে, তো তবে খুব একটা বেশি পাতলা করা যাবে না। তো দেখুন ঠিক এরকম ব্যাটারের কনসিস্টেন্সিটা রাখতে হবে, একটু দেখে আপনাদের বুঝে নিতে হবে। ইনোটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে গ্লাসগুলো রেডি করে রেখেছিলাম এর মধ্যে ব্যাটারটা আমি চামচের সাহায্যে অ্যাড করে নিচ্ছি। অর্ধেকটা গ্লাস পর্যন্ত এখানে ব্যাটারটা দিতে হবে। এদিকে দেখুন দুটো গ্লাসের মধ্যে আমি পরিমাণ মতো ব্যাটারটা দিয়ে নিয়েছি। আর এখানে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম হাতে করে ঠিক এরকম একটু রোল করে নিচ্ছি। যেমন গ্লাসের সাইজ হবে সেই হিসাবে এখানে রোলটা করে নিতে হবে। তো এখানে একটা গ্লাসের মধ্যে ঠিক মাঝখান বরাবর এইভাবে প্রেস করে এটাকে চাপ দিয়ে আমি ঢুকিয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটু ব্যাটারটা অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ। তবে এখানে গ্লাস ভর্তি করে কিন্তু ব্যাটারটা একদমই দেওয়া যাবে না, গ্লাসের নিচেটা একটু ফাঁকা থাকতে হবে। ঠিক একইভাবে আরও একটা গ্লাসে আমি এটাকে অ্যাড করে নিচ্ছি। যদি এক্সট্রা ব্যাটার ওপরের দিকে এসে যায় তাহলে সেটাকে চামচের সাহায্যে বাদ দিয়ে নিতে পারেন। তো এইভাবে আমার তিনটে গ্লাস মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে যেটা করব, ঠিক এইভাবে একটু ঠুকে ঠুকে ব্যাটারটা সেট করে নেব। এবারে একটা আমি কড়ার মধ্যে একটু পানি গরম করতে বসিয়ে নিয়েছি। পানিটা যখন এরকম ফুটবো ফুটবো হবে একে একে গ্লাসগুলো অ্যাড করে নিচ্ছি। এইবারে ঢাকনা চাপা দিয়ে পুরোপুরি দশ মিনিট মতো ভালো করে ভাপ দিয়ে নেব। পুরোপুরি দশ মিনিট পর ফিরে এলাম। কত সুন্দরভাবে এখানে পিঠাগুলি তৈরি হয়েছে মাশাআল্লাহ দেখুন। আর এটা পুরোপুরি কুক হয়েছে কিনা বোঝার জন্য এখানে একটা কাঠি এইভাবে গেঁথে দেখে নেব। যদি ব্যাটার লেগে আসে তাহলে আরও পাঁচ মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে কুক করে নিতে হবে। তো এখানে আমাদের পিঠাগুলি একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে এই পিঠাগুলিকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর পিঠাগুলি কতটা ওপরের দিকে এসে গেছে দেখুন, তার জন্যে গ্লাসের নিচেটা একটু ফাঁকা রাখতে হবে, এতে করে কিন্তু ব্যাটারটা পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দরভাবে গ্লাস থেকে ছেড়ে এলো। মাশাআল্লাহ, এখানে প্রত্যেকটি নাস্তা একদম পারফেক্ট তৈরি হয়েছে, কত সুন্দরভাবে গ্লাস থেকে বেরিয়ে আসছে দেখুন। এবারে এগুলোকে পিস পিস করে কেটে নেব। বাড়ির বাচ্চারা বিশ্বাস করুন এই নাস্তাগুলি খেতে খুবই পছন্দ করবে। পাকা তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও তালের এই গ্লাস ভাপা পিঠাটি বানিয়ে দেখুন। কথা দিচ্ছি স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই নরম তুলতুলে হয় মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। আর আপনারা এগুলো কিন্তু যে কোনো টিফিনে রেখে স্টোর করে রাখতে পারবেন, এক সপ্তাহ পর্যন্ত এগুলো ভালো থাকবে। ফ্রিজে রেখে দেবেন, তাহলে পরেও কিন্তু কোনো রকম খারাপ হওয়ার ভয় থাকবে না। আর সত্যি বলতে পিঠা যত দিন যায় এর টেস্ট কিন্তু তত বেড়ে যায়, মানে দিনের দিনের থেকে বেশি পরের দিন খেতে বেশি টেস্ট লাগে। আর এটাকে একটু ডেকোরেশনের জন্য আমি একটু টুটি ফুটি অ্যাড করে নিচ্ছি, এতে করে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। তারা তো ভাবতেই পারবে না যে এটা পিঠা খাচ্ছি নাকি কেক খাচ্ছি। আশা করছি আজকের এই তাল দিয়ে দারুণ মজার নাস্তা অথবা পিঠাগুলি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। প্রত্যেকটি পিঠা কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, আর একেবারে পুড়ে ঠাসা, আর খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।